স্টুডেন্টদের মধ্যে একটা খুব কমন একটা প্রবলেম এখন খুব দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমি পড়তে চাইছি, মানে পড়তে বসছি, অথচ পড়ায় মন বসছে না। এর একটা বেসিক যে কারণগুলো আছে সেটা নিয়ে আজকের আমি আলোচনা করব এবং কিভাবে এই সমস্যার সমাধান করা যায় সেটাও আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে পরিষ্কার করে তোমরা বুঝতে পারবে যে আজকের পড়তে চাইছি কেন পড়ায় মন বসছে না এবং কেন আমরা পড়তে পারছি না এবং পড়ায় কেন মনোযোগটা আসছে না, সেই সমস্ত বিষয়, সমস্ত ডাউট তোমার ক্লিয়ার হয়ে যাবে এই একটা ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এই যে এখন একটা কমন ফ্যাক্টর হয়ে গেছে, একটা কমন ব্যাপার হয়ে গেছে যে মানে পড়তে চাইছি, মানে পড়তে বসছি, মানে বই নিয়ে বসলাম, একটা বিশাল ব্যাপার আয়োজন নিয়ে মানে একটা পড়তে বসছি, মানে পড়তে বসে সারাক্ষণ ফোনের দিকে মন চলে যাচ্ছে, আউটসাইডের দিকে মন চলে যাচ্ছে, মানে অন্য কোনো একবার ধরো ফোনের পাশে ফোন রয়েছে, দেখছি যে ফোনটা কোনো নোটিফিকেশান আসছে কি না, এইসব নানান কারণে পড়া থেকে আমার হচ্ছে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, আলাদাভাবে অন্যদিকে মনোযোগ চলে যাচ্ছে, একটু রিলস দেখছি, একটু হয়তো কোনো ফেসবুকে কেউ মানে মেসেজ করলো কি না, বা একটু হয়তো এইসব নানান বা হয়তো অন্য চিন্তা ভাবনা, উল্টো পাল্টা চিন্তাভাবনা মাথার ভিতর প্রবেশ করছে এবং সেটাকে আমাকে পুরো রকম পুরো সেদিনে পড়া থেকে আমার মনোযোগটা সরিয়ে দিচ্ছে। কেন হচ্ছে এগুলো? এই কারণগুলো, এই যে সমস্যাগুলো কেন আমাদের সঙ্গে ঘটছে, এই স্টুডেন্টদের মধ্যে এই প্রবলেমগুলো কেন আসছে, সেটাই তো আজকের এই বিষয়। দেখো, প্রত্যেকটা ঘটনা, যে ঘটনাগুলো আমাদের সঙ্গে ঘটছে, প্রত্যেকটা ঘটনার কোনো না কোনো কারণ আছে। আমি চেষ্টা করব প্রথমে এই ঘটনার একটা কারণটাকে খুঁজে বার করতে। দেখো, তোমরা অনেকে জানবে যে নানান টিপস, নানান ট্রিক সবাই বলে দেয়, এটা করো, ওটা করো, এইভাবে পড়ো, এইভাবে পড়ো। হ্যাঁ, সেগুলো তো অবশ্যই আছে, সেগুলো আমি বলবো, কিছু কিছু বলবো, কিছু অথেন্টিক কিছু আমি নিয়ম সিস্টেম তোমাদের সামনে আমি তুলে ধরবো, সেগুলো অবশ্যই আমি বলবো। কিন্তু তার আগে দেখো, যে বিষয়গুলো তুমি অন্য কোথাও পাবে না, যে বিষয়গুলো তুমি অন্য কোথাও থেকে তুমি কেউ তোমাকে বলবেও না, সেগুলো আমি বলবো। আমার এই মনের কথা, আমার অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো অবশ্যই তুমি বুঝতে পারবে তাহলে কীভাবে তুমি তোমার পড়ায় মনোযোগী করতে পারবে এবং আজ থেকে তুমি অনেক ঘন্টা করে একসাথে তোমার মনোযোগটা আনতে পারবে। দেখো, প্রথমে আমরা যে বললাম না, যে কারণটা আমি খুঁজে বার করার চেষ্টা করব, যে কোন সমস্যার জন্য বা কোন কারণে আমরা পড়ায় মনোযোগ দিতে পারছি না। প্রথমত কি হয়, যখন আমরা পড়তে বসছি কোনো একটা সাবজেক্ট নিয়ে, তখন মনে হয় যে এই সাবজেক্টটা এত কঠিন, মাথায় ঢুকছে না, এটা কি করে পড়বো, কি করে মাথায় রাখবো, কি করে এই পড়াটা আমি মানে মুখস্থ করব। এই সমস্যাটা আমাদের সবচেয়ে আগে উঠে আসে।
দেখো, আমি বলি তোমাকে প্রথম এটা বুঝতে হবে যে যদি এই পড়াটা কঠিন হতো তাহলে এত হাজার হাজার লাখ লাখ ছাত্রছাত্রী তাহলে এই পড়াটা মুখস্থ করে তারা পরীক্ষায় এত ভালো রেজাল্ট করছে কী করে? এই পড়াটা যদি কঠিন হতো, যদি তোমার পক্ষে সেটা সম্ভব না হয়, তাহলে এই সব ছাত্রছাত্রীর পক্ষে কী করে সম্ভব হলো? তাহলে এটা তোমাকে প্রথম বুঝতে হবে, এটা তোমাকে প্রথম জানতে হবে। এই যে একটা মিথ্যা কথা, একটা গুজব কথা তোমার মনের ভিতর বাসা বেঁধে আছে, এটা তোমাকে আগে মন থেকে সরাতে হবে। আগে তোমাকে মন থেকে সরাতে হবে যে এই পড়াশুনোর বিষয়টা কঠিন বলে কিছু নয়। হ্যাঁ, হতে পারে যে একটা টপিক অন্যজনের কাছে সহজ বলে মনে হচ্ছে, আমার কাছে কঠিন বলে মনে হতেই পারে, কিন্তু সেটা তো তোমাকে আরও বেশি বেশি করে রিভাইজের মাধ্যমে সেটাকে সহজ করে নিতে হবে। যে স্টুডেন্টটা ভালো রেজাল্ট করছে সে কিন্তু প্রথমবারেই এসে সে কিন্তু ভালো বুঝে গেছে বা ভালো মুখস্থ হয়ে গেছে এমনটা নয়। তাহলে সেটা তোমাকে কিন্তু বুঝতে হবে। এই যে একটা বিষয়, এটা তোমাকে প্রথম ধরতে হবে। এই কারণগুলো যদি আমরা খুঁজে বের করতে পারি তাহলে এখানেই তো আমাদের অনেক প্রবলেম সলভ হয়ে যাচ্ছে। তাহলে নেক্সট আমি যেটা বলবো যে আমাদের প্রথম হচ্ছে কেন পড়ব, কেন আমরা পড়তে চাইবো সেইটা আমাদের প্রথম জানতে হবে, কেন আমরা পড়াশোনাটা করব। এখানে দেখো, মানে কোনো বিষয় কঠিন বলে আমরা এড়িয়ে যাচ্ছি বা এটা আমার পক্ষে সম্ভব নয় বলে আমরা সরে আসছি, কিন্তু এই জায়গাটায় তোমাকে মনে রাখতে হবে কোনো বিষয় বা কোনো কাজ শুরু করাটাই হচ্ছে আসল। তুমি যদি একবার সেই কাজটা শুরু করে দাও বা সেই পড়াটা যদি একবার শুরু করে দাও, তারপর দেখবে অটোমেটিক্যালি সেই কাজটা তোমার কাছে খুব সহজ হিসাবে ধরা দিচ্ছে, খুব সহজ হিসাবে তোমার কাছে চলে আসছে। তাহলে দেখো, প্রথমে হচ্ছে তোমাকে কি বললাম, এই যে কঠিন মনোভাবটা সরাতে হবে, যে এটা কঠিন, এটা আমি পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়, এই মনোভাবটা তোমাকে সরাতে হবে। তারপর যেটা বললাম যে তোমাকে শুরু করে দিতে হবে, তোমাকে পড়াটা শুরু করে দিতে হবে, তোমাকে সেই কাজটা করতে হবে, তাহলে কিন্তু সেই কাজটা তোমার কাছে সহজ হিসাবে আসবে। শুরু করাটাই হচ্ছে আসল। শুরু করার আগেই আমরা হচ্ছে হাল ছেড়ে দিই, শুরু করার আগেই আমরা সরে আসি যে না, এটা আমার পক্ষে সম্ভব নয়, এটা আমি পারবো না, এটা আমার পক্ষে কোনোভাবেই হচ্ছে না। এই মনোভাবটাও তোমাকে চেঞ্জ করতে হবে। তারপর যেটা আসছি সবচেয়ে বড় কথা, কেন পড়ব, কেন পড়ব, পড়ার আমার মূল উদ্দেশ্যটা কী, এটা কিন্তু অনেকেই আমরা জানি না। জাস্ট শুধু আমাদের বলা হচ্ছে পড়ো, পরীক্ষায় পাশ করতে হবে, কিন্তু এটা তো আসল বিষয় নয়। আমাদের একটা গোল সেট করতে হবে, আমাদের একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে।
দেখো, তোমার যদি একটা গোল থাকে, তোমার যদি লক্ষ্য থাকে যে তুমি আগামী 5 বছর বা 7 বছর পরে তুমি কোন জায়গায় পৌঁছাতে চাইছো, নিজেকে কোন জায়গায় রাখতে চাইছো, কোন জায়গায় দেখতে চাইছো, সেই গোলটা যদি তোমার ঠিকঠাক থাকে, সেই লক্ষ্যটা যদি তোমার ঠিকঠাক থাকে, তাহলে তুমি আজকের দিনটা তুমি কিন্তু ঠিকঠাকভাবে কাজে লাগাবে, তুমি ঠিকঠাকভাবে পড়াশোনায় তোমার মনটা বসবে এবং তুমি চেষ্টা করবে আগামী 5 বছর পরে যে জায়গায় আমাকে পৌঁছাতে হবে তার জন্য আমাকে আজকের দিনটা কিন্তু ভালোভাবে কাজে লাগাতে হবে এবং নিজেকে মানে পুরোটা 100% দিয়ে এফোর্টস দিয়ে সেই কাজটা আমাকে করতে হবে। যদি কোনো গোল না থাকে, যদি কোনো লক্ষ্য না থাকে ঠিকঠাক, যদি লক্ষ্যটা আমি এই যে বিষয়গুলো এর আগে আমার ভিডিওতে আমি বলেছি যে গোল সেট করাটা, লক্ষ্য সেট করাটা সবচেয়ে মানুষের জীবনে ইম্পর্টেন্ট একটা কাজ। যদি আমি একটা গোল না সেট করে বা একটা লক্ষ্য না সেট করে এগোতে পারি, তাহলে আমি তো বিভ্রান্ত হয়ে যাব। আমি কোন রাস্তায় হাঁটবো, কোন জায়গায় যাব, কোন পথে চলবো সেটা তো আমি বুঝতে পারবো না। সেক্ষেত্রে কিন্তু আমাদের সম্ভাবনাটা অনেক কমে যায়। এটা যদি তুমি করতে পারো, একটা তুমি চার্ট বানাও, একটা তুমি একটা সিস্টেম তৈরি করো এবং আগামী 5 বছর পরে তুমি কোন জায়গাটা তুমি নিজেকে দেখতে চাইছো সেরকমই একটা গোল সেট তৈরি করো, করে তুমি তোমার পড়ার জায়গা বা পড়ার রুমের মধ্যে যে কোনো জায়গায় রেখে দাও এবং যখনই তুমি পড়তে বসবে ওই গোল বা ওই যে লক্ষ্যটা যেটা সেট করে রেখেছো ওখানে তোমার চোখ পড়বে আর তখনই তোমার কিন্তু পড়ার ইচ্ছাটা প্রবল মাত্রায় জেগে উঠবে। তাহলে বুঝতে পারলে যে কোন বিষয়গুলো, কোন কারণগুলো আমাদেরকে এই পড়া থেকে অমনোযোগী করে দিচ্ছে। তাহলে এগুলো তোমাকে প্রথমেই ঠিক করে নিতে হবে। এবার আমি আসবো যে সিস্টেমগুলো, যে পদ্ধতিগুলো তুমি অবলম্বন করতে পারো। 1 নম্বর, তুমি যে জায়গাটা তুমি করতে পারো, একটু আগে বললাম যে লক্ষ্য নির্ধারণ করতে হবে, যে লক্ষ্য নির্ধারণ করে তোমাকে এগোতে হবে। 2 নম্বর, পড়াশুনোর সবচেয়ে একটা, দেখো পড়াশুনোয় মনোযোগী আনতে গেলে তোমাকে যেটা করতে হবে, একটা পড়াশোনার একটা পরিবেশ তৈরি করতে হবে, আলাদা করে একটা পরিবেশ বানাতে হবে যেখানে মানে অন্য চেঁচামেচি, যেখানে গণ্ডগোল, যেখানে অনেক সমস্যা আছে, যেখানে তোমার পড়াশোনায় মন বসছে না, বা সেই রকমই একটা জায়গা ছেড়ে তোমাকে একটা আইসোলেশনে করে আনতে হবে, মানে যেখানে তোমাকে কেউ ডিস্টার্ব করার নেই, একটা আলাদা একটা রুম যেখানে তুমি একাই শুধু সেই জায়গাটায় পড়বে, এরকমই একটা পরিবেশ বা এরকম একটা জায়গা তুমি প্রথমে বেছে নাও। তাহলে দেখবে সেখানে কিন্তু তোমাকে ডিস্টার্ব করার মতো কেউ থাকবে না। আর হ্যাঁ, এই পড়ার সময় তোমার যে প্রিয় বন্ধু আছে না, তোমার মোবাইল সেটটা, সেটাকে ভুলেও কাছে রেখো না। ওই কিছুক্ষণের জন্য তোমার ওই হাতের কাছে যে মোবাইল ফোন, যে তোমার বন্ধু, ওর সাথে একটু ব্রেকআপ করে একটু অন্য জায়গায় সরিয়ে রেখো, তাহলে দেখবে ও তোমাকে অনেকটা সাহায্য করবে ওই সময়টা তোমার পড়ার মনোযোগী আনতে।
ওকে যেমন তোমার বন্ধু তেমন তোমার শত্রু হতে পারে। আর হ্যাঁ, আর হচ্ছে একটা কথা, এই যে পড়াটা না একটা অভ্যাসে পরিণত করো। তুমি এই যে আজকে ধরো না তুমি পড়লে 2 ঘন্টা, পরের দিন তোমার ভালো লাগছে না, হবে না, এরকমটা করলে হবে না। তোমাকে এই কন্টিনিউয়াস করতে হবে। এই কন্টিনিউয়াস করলে একটা অভ্যাসে পরিণত হলে তাহলে কিন্তু তোমার না পড়ার মনোযোগীটা আনতে আর তোমার কষ্ট হবে না। তোমাকে তখন এই যে অভ্যাস হতে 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 তোমার ঠিক প্রতিদিন যে সময় পড়ো সেই সময়টা এলে তোমার অটোমেটিক্যালি তোমার মাথায় চলে আসবে না এই সময় আমার পড়তে হবে। এই তো নিয়ম, এই তো কটা বেসিক রুলস, এই কটা যদি একটু ফলো করতে পারি আর একটা সিস্টেম, আর সবথেকে বড় কথা একটা লক্ষ্য, একটা গোল সেট করতে পারলে তাহলে আমি আমার এই সমস্ত বিষয়গুলোকে নিজের আয়ত্তের মধ্যে আনতে পারবো এবং একটা পড়ায় মনোযোগী করে আমি আমার নিজের লক্ষ্য পূরণ করতে পারবো। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর তুমি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভালো লাগলে লাইক করো। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।